কেউ এসে আমাকে এখানে জিজ্ঞাসা করে যেটা মনে হয় সাতশো বছর থেকে এটা চলতেছে।
জি।
এটা আসলে সাতশো বছর থেকে এইভাবে কিছু না। শাহজালাল বাবার উফাত হয়েছিল, মানে এবার যেটা আমার আমার ওনার উফাতের যে সিন্নি যেটা আমরা করব, এটা সাতশো ছয় বছর হবে। তা আল্লাহর অলি আল্লাহদের দরবার শরীফে যখনই যেখানে আপনি যাবেন ওখানে গিয়ে দেখবেন এইভাবে ইফতার সেহরির ব্যবস্থা আছে। আপনি সেহরিতে গেলেও খাবেন, ইফতারেও খাবেন, অন্য কোনো সময়ে যদি যান তো এটা খাবেন। এইটা ওই তখন থেকেই চলতেছে, এটা কোনো নির্দিষ্ট সময় নাই যে সাতশো বছর হয়েছে ছয়শো বছর থেকে খাওয়ানো হচ্ছে, এইভাবে না। এবং আরেকটা জিনিস দেখবেন যে আমরা যখন ছোটোবেলা ছিলাম, আমাদের তো সবাইরই গাঁওবেগঞ্জে বাড়িঘর, দেখবেন মা চাচিরা যদি ভালো কিছুটা রান্না করে তো এটা দিয়ে বলে এটা মসজিদে দিয়ে আসো। প্রত্যেকটা মসজিদে ইফতার করানো হয়। সব মসজিদের ভিতরে আপনার আর আমার মতো কাপড় চোপড় যারা পরা, এরাই মসজিদের ভিতরে ইফতার করে। আর এই গরিব লোকদের এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনি এখন যেটা আসছেন সেহরি দেখার জন্য, ইফতার এবং সেহরিতে সব গরিব মানুষরা এখানে খায়। এবং এরা মানে আপনি প্রত্যেকটা লোকের চেহারা দেখলেই বুঝতে পারবেন ভীষণ গরিব মানুষ। এরা যেমন এখানেই খায়, এখানেই রাত্রেবেলা থাকবে, এখানে ফজরের নামাজ পড়বে, এখান থেকে তার বাড়িতে চলে যাবে। এইভাবে এটা চলে আসতেছে আর আমরা এইভাবে খাওয়াইতেছি। এটার জন্য
প্রতিদিন আহ, বর্তমানে আহ, কত- আনুমানিক কতজন হিসাব নেই।
আনুমানিক কিছু কোনো হিসাব নাই, যতটুকু করা হয়। যেমন আমরা যে পর্যন্ত দিতে থাকলাম, ওই যে প্লেটগুলো আপনি দেখবেন একটু পরেই দেখবেন আমরা প্লেট লাগাই দিব, এক ধরনের টেন মিনিটসের ভিতরে হয়ে যাবে।
জি।
ওই যতজনে পাওয়ার আছে পাবে, আর এরপর যদি পায় না তো পাবে না। তো মিনিমাম প্রত্যেক দিনে আমি দেখছি, আমি প্রথম দিন যেদিন প্রথম রমজানে কিন্তু লোকজন একটু কম হয়, ওই জন্য আমি দুইশোটা ডিম করছিলাম, হাঁসের ডিম এবং আলু দিয়ে তরকারি করছিলাম। পরে আমি লোকের অবস্থা দেখে দেখলাম যে না, সাথে সাথে বলছি যে ডিমগুলারে কাটো, কাইটা দেও। প্রথম ইফতারে ধরেন সবাই বাড়ি ঘরে করে, কিন্তু এবার অভাব অনটন মনে হয় বেশি, এই জন্য বাড়ি ঘরে লোকজন যায় না, এখানেই খায়। আর আমি এইবার এখানে এবার রাত্রেবেলা শুরু করেছি, বলে খাক রাত্রেবেলা।
রাতে কি কি খাওয়ান বাস?
রাত্রে আমরা আলু দিয়ে মুরগের মাংস দিয়ে ভাত, ভাত থাকে মেনলি, ভাত থাকে আলু এবং মুরগের মাংস অথবা ডাল, কোনো সময় গরুর মাংস আলু ডাল, কোনো সময় চানার ডাল দিয়ে গরুর মাংস দিয়ে বা খাসির মাংস দিয়ে খাওয়াই ডাল। রাতেরবেলা দুইটা জিনিস থাকে, ডাল থাকে এবং ওইটা থাকে। আর ইফতারের সময় একটা আইটেমই থাকে, ভালো একটা পোলাও থাকে, চানা দিয়ে একটা পোলাও করা হয়, ওইটার সাথে গরুর মাংস অথবা খাসির মাংস। আজকে ছিল খাসির মাংস চানার ডাল।
দিয়ে ওইটা মেইন ফুড। আর সাথে তো জিলাপি, খেজুর যেগুলো থাকে ওগুলো দেওয়া হয়,
আনুমানিক চার পাঁচশো লোকজন।
এইভাবে থাকে। এই তখন আপনারা দেখতে পারবেন কতজন আছে বসা।
ধন্যবাদ।
পূর্বে কিন্তু আপনাদের একটা সিস্টেম ছিল, সিংহে নাকি কিছু একটা যে ফু দিয়ে সবাইকে তুলে দিতেন, এখন কি সেটা আছে?
ওই যে ডনখা আছে, ওই যে ওই যে এখন আছে ওইটা, ওইটা দিয়ে ওই যে ওই ওটা কোকোনাট উঠাইয়া দেখো রাখো।
আমাদের দেখাইলো।
আর ও তখন দুইটা ডান্ডা আছে,
এটা বাঁচালে কি হয়?
ওই যে লোকজন উঠে ওই উপরে উপরে পাইবে, ওপর খান্দাও দেখো তুমি, বারে বারে দুইটা দেখো, বাজাও, দাও বাড়ি দাও, আচ্ছা দেখো, বাস বাস।